হারানো এনআইডি এবং অনেক ক্ষেত্রে জাল এনআইডি কপিও তৈরি করতো। সিম কার্ডের বিপরীতে কোনো রেজিস্ট্রেশনের ব্যক্তিটা কে তার পরিচয় দরকার হইলে সে সেটাও তাকে দিয়ে দিত, লোকেশনটাও তাকে দিয়ে দিত। এনআইডি সরবরাহ এরকম হয়তো ভিকটিম আছেন, আপনার এনআইডিটা হারায় যায় বা হারিয়ে গেছে, আপনার একটু জরুরি ভিত্তিতে এনআইডি দরকার, এই এনআইডিটা পেতে হয়তো আপনার দীর্ঘ সময় দরকার। এই লিটন মোল্লার গ্রুপ আপনাকে দ্রুততম সময়ে সেই এনআইডিটি সরবরাহ করে এবং কিভাবে করে সেটা আপনারা দেখেছেন, এবং অবশ্যই বিনামূল্যে না, এই জন্য সে তাকে মূল্য পরিশোধ করতে হতো এবং মূল্যের পরিমাণটা আপনার আর্জেন্সি বা আপনার কি কি তথ্য দরকার তার উপরে নির্ভর করতো। এই এটা পাঁচশো থেকে পাঁচ হাজার পর্যন্ত চলে যেত এই মূল্যর পরিমাণ, আপনার সে আপনাকে যে সেবা দিচ্ছে সে সেবার পরিমাণ। অনেকেই দ্রুত বা দ্রুত পাসপোর্ট করার জন্য বা অন্য যে কোনো প্রয়োজনে তার এনআইডির কপিটি দরকার, তার এনআইডির কপিটি নাই। সে এরকম ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে ক্লায়েন্টদের কাছ থেকে এরকম রিকোয়েস্ট পেত, শত শত রিকোয়েস্ট পেত। নির্বাচন কমিশনের একটি প্রকল্পের ডাটা এন্ট্রি অপারেটর হিসাবে কর্মরত আছে কুড়িগ্রাম জেলার সদর উপজেলায়, বাড়ি নাটোর। তা সে তার মাধ্যমে এবং তার অপরাপর কিছু সহযোগীদের মাধ্যমে সেই কাজটি করত। কাজটি হচ্ছে যে আপনি তাকে এনআইডি নাম্বারটা দিলেন, এনআইডি হারিয়ে গিয়েছে বাট আপনি তার নাম্বারটা আপনার কাছে আছে, নাম্বারটা দিলেন, নাম্বারটা দেওয়ার সাথে সাথে সেই নাম্বারটি তার সহযোগী জামালকে দেয় এবং জামাল যিনি নির্বাচন অফিসে কর্মরত, সেই জামালের মাধ্যমে সে একটা পিডিএফ কপি পায়। পিডিএফ কপিটি তার ডেভেলপকৃত একটা ওয়েবসাইট, যেটা হচ্ছে যে এনআইডি বিডি ডট লিঙ্ক, সেই ওয়েবসাইটে এন্ট্রি দিলেই ওই পিডিএফ কপি সকল তথ্য সেখানে উল্লেখ থাকে। সেই পিডিএফ কপিটা যদি তার ওই ডেভেলপকৃত সাইটে সেটা আপলোড করে, অটোমেটিক একটা আপনার এনআইডি কপি, সাইন করা এনআইডি কপি চলে আসে। সার্ভারে বা সকল পিসিতে বা সকল নেটওয়ার্কে আমরা যে ওপেন নেটওয়ার্ক চালাই ইন্টারনেট, সেই ইন্টার ইন্টারনেটে কিন্তু এটা চলবে না। সেটার জন্য দরকার ইন্টারনেট, নির্বাচন কমিশনের যে নিজস্ব ইন্টারনেট সার্ভিস তার মাধ্যমে। এবং এই কারণে প্রত্যেক দিন সকালে তাকে এটা লগ ইন করতে হয়। লগ ইন করার সাথে সাথে সে তার কাছে একটা ওটিপি যায়। এই ওটিপিটা কিনতে হতো তিন হাজার টাকার বিনিময়, যে যে কোনো। এবং এই জামাল যিনি নির্বাচন অফিসের ডাটা এন্ট্রি অপারেটর, সে এক পর্যায়ে ব্যবসার তাদের গভীরতা বা ঘনিষ্ঠতা এত বেড়েছিল যে তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড তাকে দিয়ে দিয়েছিল, লিটন মোল্লাকে দিয়ে দিয়েছিল। এবং সে প্রত্যেক দিন সকালে এবং এই লগ ইন করতে হলে ওটিপিটা যেত আবার অন্য আর একটা নাম্বারে, এই জামাল মোল্লা না, এটা এটা আরেকজন ব্যক্তি যাকে আমরা শনাক্ত করার চেষ্টা করতেছি, এবং তার কাছ তার কাছ থেকে ওটিপিটা নিয়ে সে চব্বিশ ঘন্টার জন্য লগ ইন করতো। আবার পরবর্তী দিনে সে একইভাবে লগ ইন করতে হতো এবং লগ ইনের জন্য তাকে তিন হাজার টাকা দিতে হতো প্রতিদিন। এই জামালকে এই এনআইডির সেই পিডিএফ কপি পাওয়ার জন্য এবং আরও অন্যান্য যে সকল আনুষঙ্গিক সেবা তার কাছ থেকে নিত তার জন্য তাকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পে করতে, এবং এটা তাদের মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টেও চলে যেত। এবং সে এইভাবে কোভিড নাইন্টিন সার্টিফিকেট সে অটোমেটিক কিভাবে একটা as it is COVID nineteen certificate with Q R code তার এই একটা সুরক্ষা ডট গভ ডট বিডি, এটা হচ্ছে আমাদের সরকারি ওয়েবসাইট, সে একই আদলে সুরক্ষা underscore gov underscore B D underscore link এই নামে সে আর একটি ওয়েবসাইট ডেভেলপ করেছে এবং সেই এই ওয়েবসাইটের মাধ্যমে কিউআর কোড সহ তার তার সকল একটি হুবহু কোভিড নাইন্টিন সার্টিফিকেট দিত। এটা হচ্ছে ভুয়া কোভিড নাইন্টিন সার্টিফিকেট, সার্টিফিকেটটা দরকার। সেখানে আপনি যদি এনআইডির কপিটি দেন, সে এনআইডির কপির মাধ্যমে সে তা এই ক্ষেত্রে সে মূল ওয়েবসাইটটা ব্যবহার করে। সেখানে সে এই ক্ষেত্রেও মূল ওয়েবসাইটে ঢোকার ক্ষেত্রে একটা ওটিপি দরকার হয়, সেই ওটিপির ব্যক্তিকেও আমরা শনাক্ত করার চেষ্টা করতেছি। তার মাধ্যমে তার অরিজিনাল টিকা সার্টিফিকেট যেখানে দুইটি ডেট উল্লেখ ছিল, তৃতীয় ডেট বা অন্য টিকা দেওয়ার জন্য তার এই সার্টিফিকেটটা দরকার, সে ওখান থেকে নিয়ে আসতো। আমরা তাকেও শনাক্ত করার চেষ্টা করতেছি। যে বার্থ সার্টিফিকেট, একদম জন্ম নিবন্ধন সার্টিফিকেটও সে একদম হুবহু আকারে, এই ক্ষেত্রেও সে একটি ওয়েবসাইট ডেভেলপ করেছে। আপনার অনেক ক্ষেত্রে ডিজিটাল সার্টিফিকেট দরকার, ম্যানুয়াল সার্টিফিকেট আপনার আছে কিন্তু আপনার একটা ডিজিটাল সার্টিফিকেট দরকার। সে তার নিজস্ব ডেভেলপকৃত তৈরিকৃত website B C maker dot X Y Z, এই তথ্যের মাধ্যমে আপনি তাকে আপনার তথ্য দিয়েছেন, জন্ম তারিখ সব কিছু দেওয়ার সাথে সাথে সে তার ওই ওয়েবসাইটের মাধ্যমে এবং কিভাবে স্বয়ংক্রিয়ভাবে একটি ডিজিটাল বার্থ সার্টিফিকেট সে আপনাকে তৈরি করে দিত। অনেক দিন যাবৎ এই কাজ করতেছে। আমরা প্রাথমিকভাবে তার যে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের অ্যাকাউন্ট অ্যানালাইসিস করে আমরা এখন পর্যন্ত অনেক বিপুল পরিমাণ টাকার লেনদেন পেয়েছি এবং সে বিভিন্ন জনকে যে টাকা প্রদান করেছে সেই তথ্যও পেয়েছি। জামাল যিনি ডাটা এন্ট্রি অপারেটর, তাকে কি পরিমাণ টাকা দিয়েছে সেটাও আমরা পেয়েছি। যে ওয়েবসাইটগুলো আছে সেখানে সাব ফলোয়ার হচ্ছে বা তার সাইটটা ভিজিট করেছে এরকম সংখ্যা ষাট হাজারেরও অধিক এবং সাবস্ক্রাইবার প্রচুর। আমরা এই কাজে সে সরকারি এই গোপন তথ্য সেবা আপনার নির্বাচন কমিশনের একজনকে আমরা শনাক্ত করেছি, তাকেও আমরা পাবনার সুজানগর থেকে গ্রেপ্তার করেছি। পাশাপাশি যিনি ওটিপি দিতেন তাকেও আমরা শনাক্ত করেছি, তাকে আমরা গ্রেপ্তারের অভিযান অব্যাহত রেখেছি। অন্যান্য যে সকল সেবাগুলো আছে সেটাও কাদের মাধ্যমে করতো তাদের শনাক্ত সহ তাদের গ্রেপ্তার করার জন্য আমাদের টিম কাজ করতেছে।